গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। shikha house ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। মনটা একদম ভালো লাগছে না গো সকালে উঠে, কেন জানি। এমনি ভালো আছি, এমনি ভালো আছি, কিন্তু মন মেজাজটা একদম ভালো না গো। কাজ করতে ইচ্ছা কি জানি কেন, কেন জানি না মনটা কেমন খারাপ খারাপ লাগছে। কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না, কোনো এনার্জি পাচ্ছি না। ঠিক আছে, দেখে নাও তোমরা সারাদিনের কাজকর্মগুলো কী কী করি না করি। আর কি বলবো তোমাদেরকে, মনটা কেন খারাপ জানো? খুবই খারাপ। হয়তো আমার মতো তোমাদের কার কার সাথে এরকম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তো। দেখো কেন হবে না বলো তো, এই যে পুজো আসবে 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 আসবে, সেই একটা আনন্দ আনন্দ মানে আসবে আসবে সেটা একটা আনন্দ। কত কাজ করেছি পুজোর আগে ভাবো তো, শরীর ভালো ছিল না তাও কাজ করেছি, কিন্তু তখনও কিন্তু এতটা খারাপ লাগেনি। শরীর খারাপ নিয়েও কাজকর্ম করেছি যে পুজো আসবে, মা আসবে, তারপরে দুর্গা পুজো চলে গেল, একটু মনটা খারাপ হয়ে গেল। তারপরে জানি যে কালী পুজো আছে সামনে, কালী পুজো আসবে, কালী পুজো আসবে, সেটার একটা আলাদা আনন্দ, ভাইফোঁটা আছে, এটার একটা আনন্দ। তো অনেক আনন্দ নিয়ে কিন্তু এতদিন চলেছি। আসবে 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 আসবে, এটাই কিন্তু একটা আনন্দ। এই পুজো এসে যে চলে যায় তখন যে খারাপটা লাগে, জানি না তোমাদের কার কার এরকম লাগে, কিন্তু আমার তো খুব খারাপ লাগে। পুজো আসার পর যখন চলে যায় না, তখন যে কেমন লাগে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন না মানে এতদিন এত শরীর খারাপ নিয়েও কিন্তু এনার্জি নিয়ে কাজ করেছি। পুজো আসবে, মা আসবে, তো কত সংসারের কাজকর্ম, পরিষ্কার পরিচ্ছন্ন, এটা পরিষ্কার করি, ওটা পরিষ্কার করি, মানে মানে সব কিছু সব কিছু মানে তখন একটা আলাদা এনার্জি শরীরে চলে এসেছিলো। কেন জানি না, হয়তো ঠাকুরের আশীর্বাদ, হয়তো তোমাদের কার কার সাথে এরকম হয় আমি জানি না, কিন্তু আমার সাথে কিন্তু এরকমই এরকমটাই হয়েছে। এখন যে পুজোটা চলে গেছে না, এখন মন মেজাজ একদম ভালো না, কোনো কিছুই ভালো লাগছে না, কাজকর্ম করতে ইচ্ছা করছে না, কিচ্ছু ভালো লাগছে না। কিন্তু তাও ওই যে বাধ্য হয়ে করতে তো হবে, বসে থাকলে তো আর চলবে না। তো করছি ধীরে সুস্থে ধীরে সুস্থে, এখন এনার্জি লেস হয়ে কাজ করছি। আর দেখো সকালবেলা আজকে ভাত খাবো না, ভাত খেতে ইচ্ছে করছে না, ওই জন্য একটু গোলা রুটি ভেজে নিলাম। গোলা রুটি ভেজে নিয়ে যে চা দিয়ে খাচ্ছি। আর গোলা রুটিটা এত গরম না, খেতে পারছিলাম না জানো তো। তো ঘরে বসেই খাচ্ছি, বারান্দায় তো খাওয়ার কোনো উপায় নেই, কারণ এত রোদ বারান্দাটায়, মানে মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই রোদ, ওই জন্য ঘরে বসেই খাচ্ছি। আর দেখো এই যে খাওয়া রেডি হয়ে গেছি, এই দেখো কুর্তিটা পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। দেখো রেডি হয়ে গেছি, জানোই তো কেন রেডি হয়েছি, শর্ট ভিডিও বানাবো কতগুলো। তো দেখো আজকে এই কুর্তিটা আমি পরে নিয়েছি, আমাকে কেমন লাগছে বন্ধুরা দেখো তো। তোমাদেরকে একটু ঢং করে দেখিয়ে দিলাম, দেখো একটু ঢং করে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে কেন দেখো আমাকে কেমন লাগছে এই কুর্তিটা পরে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, হ্যাঁ। তো এখন দেখো এই যে কতগুলো শর্ট ভিডিও বানিয়ে নেব। দেখো এই যে তোমাদেরকে বারবার করে দেখিয়ে দিচ্ছি আর জিজ্ঞেস করছি যে তোমাদেরকে বলো তো আমাকে কেমন লাগছে, সবাই জানাবে কিন্তু অবশ্যই কমেন্ট করে, হ্যাঁ, যে আমাকে কেমন লাগছে দেখতে এই কুর্তিটা পরে। চলো তো কতগুলো শর্ট ভিডিও বানায় নিই, তারপরে দেখা যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা,
আর বলো না আমার কথা, দুপুরবেলা তো তোমাদের সাথে কথা বললাম, তারপরে তার কোনো ভিডিও শ্যুট মানে করতে পারিনি। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুমটা না কেন জানি না আজকে একদমই ঠিকঠাক হলো না, মানে কীরকম হলো বলো তো ঘুমটা, মানে হ্যাঁ কীরকম কী যে বলবো তোমাদেরকে, মানে ঘুম ঘুম চোখে আছে, ঘুম ঘুম মানে পাচ্ছে, ঘুমাচ্ছি, কিন্তু না ঘুমটা মনে হচ্ছে কি ঘুমের মধ্যে মনে হচ্ছে কি টের পাচ্ছি সব কিছু জাগনা জাগনা টাইপের, এরকম একটা ঘুম হয়েছে আজকে দুপুরবেলা। একদমই ঘুমটা ভালো মতো হয়নি, মানে শরীরটা না একদমই ভালো লাগছে না জানো তো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। মানে কীরকম বলতো, আমার তো মাইগ্রেনের প্রবলেম আছে, তোমার তোমাদেরকে মনে হয় বলেছিলাম কিনা আমি জানি না, তো মাইগ্রেনের প্রবলেম আছে আমার। তো কি হয়েছে বলো তো, মানে ঘুমটা না কীরকম মানে একটা ছাড়া ছাড়া ছাড় ঘুম হয় না ওরকম টাইপের ঘুম হয়েছে। মাথার এই চারিদিক দিয়ে পুরো ব্যথা করছে, আমার একদম ভালো লাগছে না জানো। কোনো রকম একটু ঘুম থেকে উঠলাম, উঠে একটু চা বানালাম, চা ভিডিও করতে পারিনি গো, বানালাম, বানিয়ে মেয়ে আর আমি একটু খেলাম, ভাবলাম চাটা খেলে পারে মনে মাথা যন্ত্রণাটা কমবে, তাও কমছে না গো। মাথার এই সাইড দিয়ে আর এই সাইড দিয়ে আর পিছনটা দিয়ে পুরো ব্যথা করছে জানো। মানে এটা হচ্ছে আমার মাইগ্রেনের থেকে, আমি জানি মাইগ্রেন ব্যথা আমার এরকমই হয়, তো ব্যথা করছে, ভালো লাগছে না যেন শুয়েই আছি। তারপরে না হঠাৎ করে মনে পড়লো আমি তো ভিডিওটা শেষই করিনি আজকে, তোমাদের সাথে কথাও বলা, সারাদিন তোমাদের সামনেও আসা হয়নি, কথাও বলা হয়নি, ভিডিওটাও শেষ করা হয়নি, সেই জন্যই এলাম না তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করি। আর কি বলতো, মাথাটা না মানে এত যন্ত্রণা করছে না, ভালোই লাগছে না আমার কিচ্ছু জানো তো। আর ব্যথার ওষুধ যে খাবো, মাথা ব্যথা ওষুধ যে খাবো, মাথা ব্যথা ওষুধ খেলে আমার আবার গ্যাস হয়ে যাবে বলো তো কি, আমার যে গ্যাসের প্রবলেম, ব্যথার ওষুধ খেলে তো গ্যাস হয়ে যাবে, কোন দিকে যাবো বলো তো, ভালোই লাগছে না জানো তো। মাথাটা পুরো মানে কীরকম কপাল টপাল দিয়ে না সাইড দিয়ে, মাইগ্রেনের ব্যথা এরকমই হয়, মানে দুই সাইড দিয়ে, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে পুরো ব্যথা করছে, ভালো লাগছে না। এটা এখন এটা আমার থাকবে, এটা যে কালকেও ছিল পরশু দিনও ছিল, দুই তিন দিন থাকে, তারপরে একার থেকে কমে। ঘুমটা ঠিকঠাক না হলে না তখন এরকম ব্যথা হয়। কালকে রাত্রেও আমার ঘুমটা ঠিকঠাক হয়নি, কীরকম বলো তো, ছাড়া ছাড়া ঘুম হয় না, মানে একটু ঘুমাচ্ছি আবার জাগনা পাচ্ছি, ঘুমাচ্ছি জাগনা পাচ্ছি, এরকম জানো তো, একদম ঘুম হয়নি, আর ভালোই লাগছে না গো, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। আর মেয়ে ওইদিকে পড়ছে, মেয়ে পড়ছে, মেয়ের পড়া আছে, মেয়ে পড়ছে, পুজো টুজো শেষ, এখন সামনে পরীক্ষা না, পড়া তো করতে হবে, পড়ছে তো পড়ুক। আমি বললাম একটু শুয়ে থাকি, তুই পড়। মেয়েকে চা বানিয়ে দিলাম, তোমাদের দাদাভাই তো এখনও আসেইনি, তো জানি না গো কী করবো, রাতে আবার কিছু রান্না করতে হবে, দুপুরের কিচ্ছু নেই জানো তো, আমার না ভালোই লাগছে না, শুয়েই আছি। দেখি একটু শুয়ে থাকি, দেখি যদি ভালো লাগে উঠে করতে তো হবে, ভালো লাগলেও করতে হবে, খারাপ লাগলেও করতে হবে, কিছু করার নেই, কে করবে আর আমাকেই করতে হবে। তো বললাম তোমাদের সাথে যেন কথাও বলা হয়নি সারাদিন, তোমাদের সামনেও আসা হয়নি, আর কি, এখন পুজো টুজো সব চলে গেল, মন মেজাজও ভালো না, কেমন একটা ঝিমানো ঝিমানো পরিবেশ, তাই না? আর কেমন লাগছে না? আমার তো এরকম লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও আমাকে কমেন্ট করে। তোমাদেরও কি আমার মতো এরকম লাগছে ঝিমানো ঝিমানো? পরিবেশটা কেমন লাগছে জানিও অবশ্যই কমেন্ট করে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করো, লাইক করে দিও, কমেন্ট করো অবশ্যই। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। পরে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাকা।